সারগাছি রামকৃষ্ণ মিশনের মতন একটি বহু আহ, পুরনো প্রতিষ্ঠান এবং একটি স্বীকৃত একটি বিদ্যালয়, সেখানে থেকেও গত কয়েক বছরে সেইভাবে রেজাল্ট আসছে না মেধা তালিকাতে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
এটা কারণ কি? এটার কারণ কি?
এমনিতে আমাদের গত কয়েক বছর যদি ফলাফল আমরা বিশ্লেষণ করি, দেখা যাবে যে অ্যাভারেজ ফল খুব ভালো।
হুম
যেমন আমাদের এবছর দেখা যাচ্ছে দুটো ডিভিশন আর সব ফার্স্ট ডিভিশন পঁচানব্বইয়ের মধ্যে, হ্যাঁ, এবং হায়েস্ট ওপর দিকে নম্বর ভালো থাকছে।
হুম হুম
এবং আমাদের কিন্তু এগারো বারো তেরো সব নম্বরে কিন্তু থাকছে আমাদের স্কুল, দশে থাকছে না।
হুম
অদ্ভুত ব্যাপার, মানে দশে থাকছে না, হয়তো এগারোতে আছে কি বারোতে আছে, এরকম থাকছে কিন্তু আমাদের স্কুল।
হুম হুম হুম।
হ্যাঁ, তা এই যে
হ্যাঁ, এই বছরের রেজাল্টে দেখা যাচ্ছে ছশো বিরাশি সম্ভাব্য সম্ভাব্য ছশো বিরাশি প্রথম মুর্শিদাবাদ জেলায়।
হুম হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রেও সারগাছির নম্বর অনেকটা কম, ছশো সত্তর বোধ হয় আপনি বলছিলেন।
চারশো চারশো সত্তর, হ্যাঁ, এইটা কিন্তু ছশো সত্তর, এইটা কিন্তু রহস্যময়।
ছশো সত্তর, ছশো সত্তর বলছেন। হুম
কারণ যে ছেলেগুলো পেয়েছে এরকম ছশো সত্তর ছশো ছেষট্টি, তারা যথেষ্ট ভালো ছেলে এবং তারা স্কুলের পরীক্ষাতেও খুব ভালো করেছে।
হুম হুম
কিন্তু এখানে তো বলার নেই যে তারা কেন এতটা কম পেল। ওদের কাছ থেকে আমরা আরো অনেক ভালো আশা করেছিলাম। তা সেক্ষেত্রে এই যে আমাদের কিন্তু
না, ঘাটতিটা কোথায়? পড়ুয়ার পড়ুয়ার পড়াশোনায় ঘাটতি নাকি স্কুলের নজরদারিটা কমে গেছে?
না, এই ছেলেগুলো না, স্কুলে নজরদারি যথেষ্ট হয় আমাদের, মানে আমরা রেগুলার স্কুলে আসতে বাধ্য করি, নজরদারি হচ্ছে এবং তারাও বাড়িতে পড়াশোনা করে, কিন্তু কী কারণে কোথায় যা খামতি থেকে যাচ্ছে এই আমি বুঝতে পারছি, এটা আমার ধারণার বাইরে হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
প্রতি বছরই কিন্তু আমাদের জানো তো দশের মধ্যে না থাকলেও এগারো বারো তেরো চোদ্দো থেকে যাচ্ছে, কিন্তু দশে যেতে পারছে না, কেন যাচ্ছে আমি জানি না।
হুম হুম এই এর জন্য আপনারা কি কখনো স্যার পড়ুয়া, অভিভাবক এবং আপনাদের শিক্ষকদের মধ্যে কখনো বৈঠক করা কি আরো গবেষণা করা?
হ্যাঁ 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 সভা তো আমরা করি, সভা তো ওখানে করা হয় এবং কি করে একটু উত্তরণ হতে পারে আমরা চিন্তা করি।
হুম
একটা হয়ে গেছে কি, যে ছেলেগুলো হস্টেলে যারা আছে, আজকে বাইরের সবই তো আসছে বৃহত্তর সমাজ থেকে, তা সমাজে কিছুটা ছোঁয়া গায়ে লাগবে, সেই জন্য কি হচ্ছে আমরা চাইছি রোজ স্কুলে আসুক, সেখানে দেখা যাচ্ছে হয়তো রোজ আসছে না, সেভেন্টি পার্সেন্ট যেহেতু আসছে তারা, হ্যাঁ, এই সবগুলো খামতি রয়ে যাচ্ছে।
হুম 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 হুম
রোজ আসতে পারলে আরো ফল অবশ্যই ভালো হতো। আমি তোমাকে বলি, দুবার আমাদের স্কুল থেকে উচ্চ মাধ্যমিকে জেলা ফার্স্ট হয়েছে।
হুম হুম হুম
সেই ছেলে দুটি তাদের প্রাইভেট টিউশন ছিল না এবং রেগুলার স্কুলে আসতো।
হুম হুম হুম
এটা একদম দুবার। একজন হচ্ছে একজন প্রথমটার নাম কি জানো, অয়ন অয়ন ব্যানার্জি প্রথমবার, আর তারপরে হলো প্রদীপ্ত প্রদীপ্ত পাল।
হুম
এই দুজন ছেলে তারা কোনো প্রাইভেট টিউশন ছিল না, রেগুলার স্কুলে আসতো এবং আমাদের এই বিভিন্ন বাংলা, ইংরেজি, সংস্কৃত, হিন্দি, সরি বাংলা, ইংরেজি, ফিজিক্স ইত্যাদি এরা স্যারকে দেখাতেন।
হুম
এবং একজনের নাম না করলে নয়, ফিজিক্সের ক্ষেত্রে জহর সাহা, তিনি একদম রেগুলার উনিকে ল্যাবে ল্যাবে বসেই কাজ করাতেন।
হুম কিন্তু স্যার একটা জিনিস আপনি আমাকে একটুখানি বলুন স্যার, একটা বিষয় আপনাকে বলুন, আমাকে বলুন যে পঞ্চম শ্রেণীতে যখন ভর্তি হয় তখন কি sargachiramkrishnamission স্কুলে কি অ্যাডমিশন টেস্ট নিয়ে ভর্তি করা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ভর্তি টেস্টে ভর্তি করা হয়।
তাহলে অ্যাডমিশন টেস্ট নিয়ে ভর্তি করানো হলেও তাহলে তো কিছুটা আপনি বাছাই করে কিছু ছাত্র নিতে পারছেন।
হুম হুম হ্যাঁ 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 অবশ্যই।
অন্যান্য স্কুলের থেকে আপনার এই সুবিধাটা আছে, তবু তারা at the end of class ten তার যখন মাধ্যমিক রেজাল্ট বেরোচ্ছে তার সেই ফলটা পাওয়া যাচ্ছে না।
হুম হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ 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 হ্যাঁ
এই জায়গাটা একটা রহস্য সত্যি আপনি বলছেন।
হ্যাঁ হ্যাঁ এটা রাজ্য স্তরে যাচ্ছে না, এমনি অ্যাভারেজ ফল কিন্তু খুব ভালো হয় জানো তো।
না, আমি রাজ্য স্তরের কথা বলছি, কারণ রাজ্য স্তরে অনেক sargachiramkrishnamission অনেক মিশন ভালো রেজাল্ট করেছে, সেই জন্য।
অ্যাভারেজ ফল তুমি দেখবে কিন্তু রাজ্য, হ্যাঁ হ্যাঁ দশের মধ্যে যাচ্ছে না। হ্যাঁ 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 কিন্তু দশের আমাদের সারাগাছি যাচ্ছে না।
হুম।
এটা যে আমার ছত্রিশ বছর চলছে স্কুলে, কেন যাচ্ছে না আমি আজও বুঝতে পারি না। অর্থাৎ তারা কিন্তু যথেষ্ট।
আপনাদের পরিকল্পনা কি আছে? আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আরেকটু থেকে মোটিভেট করা, মানে ক্লাসটা যাওয়া হচ্ছে সর্বোত্তম, এইদিকে কিছু করার নেই।
হুম
এখন নেক্সট হচ্ছে মোটিভেশন, যে তারা যেন মানে আরেকটু মানে জোর পেয়ে এগিয়ে নেওয়ার চেষ্টা করে।
হুম হুম।
আমরা যেন বেছে নিই না, জানো তো, মানে কিরকম যে ক্লাস টেনের এই দশটাকে আমরা এগোতে সাহায্য করবো এরকম নয়।
আচ্ছা আচ্ছা।
আমরা কি করি, মানে সবাইকে সমানভাবে দেওয়ার চেষ্টা করি। এবার ভাবছি হয়তো যে কুড়ি জন হয়তো বেশি মানে প্রমিসিং, তাদের কিছু আলাদা করে নিয়ে করা যায়, এ ভাবনাতে এসছে, দেখা যাক কত ফলপ্রসূ হয়।
হুম হুম।
হুম আর আর কি জানো তো, একটা বলি বিদ্যুৎ, যে আমাদের স্কুলে তো শুধু এই ক্লাসের রেজাল্ট করানো হচ্ছে, তার সঙ্গে সঙ্গে সার্বিকভাবে যেন সব দিকটা ওরা পারে, এই দিকটা মানে তারা যেন মানসিকভাবে ভালো মনোবৃত্তি তারা পায়, তার সঙ্গে যেন খেলাধুলা করতে পারে, আমাদের সায়েন্স মডেল তৈরি করতে পারে এরা।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আমাদের বিজ্ঞান অনুশীলন কেন্দ্র আছে, এখানে আবৃত্তি চর্চা হয়, হ্যাঁ সঙ্গীত চর্চা হয়, মানে সামগ্রিকভাবে একটা চেষ্টা আমরা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি বলছেন যে মেধা তালিকায় স্থান না পেলেও তারা সামগ্রিকভাবে কোয়ালিটি স্টুডেন্ট হিসেবেই পরিচিত।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, এবং তারাই পরবর্তীকালে দেখবে খুব ভালো ভালো জায়গায় চলে যাচ্ছে এরা।
আচ্ছা আচ্ছা।